ওর বিয়ে হয়েছে 2 বছর, না জানি এই 2 বছর ও কতবার আমাকে চিট করেছে। যে মানুষটাকে আমি 2 বছরে চিনতে পারিনি, আর আপনি আশা করছেন 6 মাসে চিনে যাবেন? প্লিজ আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি যে আমাকে এখানে দেখেছেন ওর কাছে বলবেন না। আর আপনি বসেন, ও আপনাকে যা বলে আপনি তাই করেন। আমি এখানেই আছি, আমি দেখি যে ও আমার অবর্তমানে আর কি কি করতে পারে।
দেখেন, আমি না সত্যিই জানতাম না যে ও ম্যারিড। যদি আমি এটা জানতাম কখনো কোনো দিন ওর সাথে আমি রিলেশনে জড়াতাম না। প্লিজ আমাকে মাফ করে দেন, আমি না সত্যি বুঝতে পারিনি।
আমি বুঝতে পেরেছি, আসলে কোনো মেয়েই তো ইচ্ছে করে নিজের জীবন নষ্ট করতে চায় না, তাই না? যাই হোক, আমি কিছু মনে করিনি।
রাহি, নাও পানি খাও।
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো,
হ্যাঁ বলো।
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
জান, তুমি এটা কি বললা? আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
কখনো ধোকা দিবা না তো?
কি বলো, আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না। প্রয়োজনে আমি আমার ভাই।